হ্যালো, আমি তৃষা কথা বলছি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড থেকে। আশা করি ভালো আছো। আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু প্রচুর ওয়ালাবিজ। হ্যাঁ, আজকে যেখানটাতে এসেছি সেখানে কিন্তু রয়েছে প্রচুর অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু, চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। তো সঙ্গে থাকো দেখার জন্য তারা কি কি করছে। দেখো কিরকম ছুটে যাচ্ছে।
আর এদিকে এনাকে দেখো কেমন নিজের পেট চুলকোতে ব্যস্ত, দিব্যি চুলকোচ্ছে। লক্ষ্য করেছো কি কান দুটো কেমন খাড়া করে রেখেছে? মানুষজন দেখে এই ওয়ালাবিটা যে রীতিমতো সন্ত্রস্ত এবং সতর্ক তা কিন্তু বোঝা যাচ্ছে। এদিক ওদিক দেখছে, পালাবে মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক তাই, পালাচ্ছে, লুকোচ্ছে অ্যাকচুয়ালি। ওরে বাবা, ওই দিকে দেখো কত ক্যাঙ্গারু, এক দল ক্যাঙ্গারু ছুটে চলেছে। আমাদের দেশে যেমন গরু, তেমন এই দেশে ক্যাঙ্গারু। এত ক্যাঙ্গারু একসাথে আমি এর আগে কখনো দেখিনি। এই জন্যই অস্ট্রেলিয়াকে বলে ক্যাঙ্গারুর দেশ। দেখো দলে দলে ক্যাঙ্গারু ছুটে বেড়াচ্ছে। দেখে মনে হচ্ছে যেন এই এলাকাটার মালিক হলো ওরাই। আশেপাশে মানুষজন নেই, তাই দিব্যি এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। ওই আবার ওই দিক থেকে আরেক দল আসছে। কিন্তু এত সব ক্যাঙ্গারু এরা দল বেঁধে যাচ্ছে কোথায়? কি আছে ওইদিকে? ওই দেখো একটা ঘোড়া বেরিয়েছে ওই দিক থেকে, এবার তাড়া করেছে ক্যাঙ্গারুগুলোকে। কি কাণ্ড দেখো, পুরো ছুটছে কেমন, ক্যাঙ্গারু ছুটছে তার পিছনে ঘোড়াটা। ভারী মজার কিন্তু। আবার এই দিক থেকে দেখো আরেক দল বেরিয়েছে, তারাও ছুটছে। কি কাণ্ড! কিন্তু ওইদিকে তো হাইওয়ে, ওই যে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে কেমন? তোমাদেরকে এর আগে আমি কয়েকটা ভ্লগে দেখিয়েছিলাম যে অস্ট্রেলিয়াতে কোনো কোনো রাস্তায় ক্যাঙ্গারুর ছবি, তারপরে wildlife kangaroo crash zone বলে লেখা থাকে। তার কারণ এরকম ক্যাঙ্গারু হুট করে রাস্তায় এসে পড়লে চলন্ত গাড়ির সাথে লাগে ধাক্কা, আর তখনই হয় অ্যাক্সিডেন্ট। এবং অনেক সময় রাস্তা দিয়ে যেতে যেতে দেখা যায় যে ক্যাঙ্গারু মরে পড়ে আছে। এই দেখো, এবার দেখো তেনারা আবার ফেরত আসছে, একবার মাঠের এই দিকে আরেকবার ওই দিক। এ যেন রীতিমতো দৌড় প্রতিযোগিতা হচ্ছে। আর এই ক্যাঙ্গারুটা হচ্ছে ফার্স্ট, বাকিদের সব পিছনে ফেলে দিয়েছে। আর এই মা ক্যাঙ্গারু রয়েছে তার জয়ীর সাথে, পালালো এবার বাচ্চাকে নিয়ে, আমায় যেই দেখেছে। আর ওই আরেকটা
ওরে বাবা, কাছে আসছে।
ফেন্সের কাছে যেটা ছিল আমায় দেখে সেও পালালো।
ওই দেখো কতগুলো, প্রচুর।
অস্ট্রেলিয়াতে অ্যাবরিজিনাল বা যারা এখানকার আদিবাসী তারা কিন্তু ক্যাঙ্গারুর মাংস খায়, সেটা আমি আমার আগের একটা ভ্লগে তোমাদেরকে বলেছিলাম। এছাড়া জানো তো এখানে সুপার মার্কেটগুলোতেও কিন্তু জনসাধারণের জন্য ক্যাঙ্গারুর মাংস বিক্রি হয়। ক্যাঙ্গারু বার্গার, তারপরে সসেজ, কাবাব, ছোট ছোট টুকরো করে কাটা ক্যাঙ্গারুর মাংস, স্টেক, মানে নানা রকমভাবে ক্যাঙ্গারুর মাংস কিন্তু সুপার মার্কেটগুলোতে বিক্রি হয়। আমি কখনো যদিও ট্রাই করে দেখিনি, তবে অনেকে খায় যাদের পছন্দ, যারা অভ্যস্ত এসব খেয়ে। অনেকে শখের জন্য ট্রাই করে, আমার এখনো সেই শখ হয়নি। এই জায়গাটায় রয়েছে কিন্তু বেশ কিছু পাইন গাছ, আর এই দেখো পাইন কোন পড়ে আছে নিচে অজস্র। সেই দেখতে গিয়ে চোখে পড়লো রয়েছে ক্যাঙ্গারুর গু। এই দেখো চারিদিকে ভর্তি। আর ওই দেখো একটা সামনে দিয়ে ছুটে পালালো। আবার আসছে আরেক দল। এরা বোধহয় সারাদিন দৌড়তেই থাকে, মাঝে একটু বসে বিশ্রাম নেয়, আবার দৌড়ায়। এবার এই ক্যাঙ্গারুটা দেখো কত বড়, এটা মনে হচ্ছে ছেলে ক্যাঙ্গারু, ওদের গ্রুপ লিডার মনে হচ্ছে। সবাই জড়ো হয়েছে। ও না, ওই আরেকজন, সে আবার দৌড়তে শুরু করেছে।
অলিম্পিকে গোল্ড মেডেল সে আনবেই ঠিক করেছে মনে হচ্ছে, একা একাই দৌড়চ্ছে। ওই পিছনে আবার আরেকজন এসছে, তার কম্পিটিটার। যাই হোক, যেতে যেতে চোখে পড়লো কিন্তু মরা ক্যাঙ্গারুর কয়েকটা হাড় পড়ে আছে দেখো। আর দূরে ওই একদল গরু। ক্যাঙ্গারুরা এখন বেশ অনেকটা দূরে চলে গেছে, দূরে বসে সেখানে বিশ্রাম নিচ্ছে তারা, আবার দৌড়বে আর একটু পরে। মা আর তার জয়ী।
কেমন লাগলো এই ভিডিওটা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম আরো অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকো।